জান্নাতি লোকদের যে আলামত, তাদের যে মার্কা, তাদের যে আমল, তার ভিতরে একটা হলো সহিহ বুখারী এবং মুসলিমের এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতীদের কথা বলে দিব না, যে লোকগুলো জান্নাতে যাবে? এরপর তিনি নিজেই বলা শুরু করলেন, কুল্লু দাঈফিম মুতাদাআফ লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ। নিরীহ, দুর্বল কিছু লোক আছে না সমাজে ভাই, নিরীহ টাইপের, দুর্বল ধরনের, সবাই তাদের উপরে চাপায়, সবাই তাদের উপরে মাতবরি খাটায়, এরকম স্বভাবের কিছু লোক আছে না, নরম স্বভাবের, কোমল স্বভাবের, সবাই গিয়ে তার উপরে চড়াও হয়, সে কারোর উপরে কি করতে পারে না, গোয়ার তুমি করতে পারে না, সবসময় বিনয়ী হয়ে থাকে, নম্রতা তার ভিতরে আছে, হারে হারায় কম, নিজে হারে অন্যকে হারানোর চেষ্টা করে কম, নিচে থাকে উপরে ওঠার চেষ্টা করে কম। কিছু লোক আছে না এর উল্টা স্বভাবের, সবকিছুতে সে কোথায় উঠবে? উপরে উঠবে সবকিছুতে। একটা বাচ্চার সাথে দুষ্টামি করলেও তাকে কি করতে হবে? জিততে হবে, উপরে উঠতে হবে। এই টাইপের মানুষ আল্লাহ মাফ করুক, খারাপ মানুষ। ভালো মানুষের মার্কা জান্নাতীদের আমল হলো তারা নরম থাকবে, কোমল স্বভাবের থাকবে, নম্রতা তাদের ভেতর থাকবে, সবাই তাদেরকে চাপাবে, সে কাউকে চাপাতে যাবে না, সবাই তাকে চিপায় ফেলবে, সে কাউকে চিপায় ফেলতে যাবে না, সবাই তার উপরে মাতবরি খাটাবে, সে সাধারণত মাতবরি খাটাইতে যায় না, সবর করে। এই টাইপের মানুষ, নিরীহ, দুর্বল, এরকম মানুষ আছে না সমাজে? জান্নাতীদের একটা বড় মার্কা। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ, এরা যদি আল্লাহর কাছে কোনো কিছুর জন্য কসম করে, কোন কোন হাদিস বেত্তা উলামায়ে কেরাম বলেছেন এর মানে হলো কোনো কিছু যদি আল্লাহর কাছে চায়, দোয়া করে, তো আল্লাহ তার দোয়া পূরণ করেন, ফিরিয়ে দেন না। অথবা সে শপথ করলে কোনো ভালো কাজের আল্লাহ তার শপথ রক্ষা করেন, এর ব্যতিক্রম আল্লাহ তাআলা হইতে দেন না। অর্থাৎ এই হাদিস থেকে আমরা জান্নাতীদের একটা মার্কা পাইলাম, সেটা হলো বিনয়। কি ভাই? বিনয় অবলম্বন করা খুব কঠিন একটা কাজ, খুব কঠিন একটা কাজ। সব সময় আপনি বিনয়ী হয়ে থাকা, সবার কাছে, সব জায়গাতে, উপরে ওঠার চেষ্টা, গোয়ার তুমি করার চেষ্টা, ঘাটতেড়ামি করার চেষ্টা, অহংকার করার চেষ্টা, দাপট দেখানোর চেষ্টা, এই প্রবণতা জাহান্নামী প্রবণতা। স্পষ্ট হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুতাকাব্বিরিন, জাহান্নামীদের মার্কা বলেছেন তিনি।
অতুল্লিম মানে কি? গোয়ার। সবকিছুতে সে কি করতে চায়? সব জায়গায় তার মাতবরি খাটাবে, সব জায়গায় সে উপরে উঠবে, কাউকে নিচে নামতে দিবে না, সবার উপরে সে থাকবে, সব জায়গাতে মাস্তানি, গায়ের জোর খাটানোর চেষ্টা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। এই স্বভাবটা আমাদের সবার ভেতরেই কম হোক বেশি হোক আছে। কোথাও দুর্বল পাইলে কেউ বউর উপরে মস্তানিটা খাটায়, কেউ রুমের দুর্বল লোক পাইলে তারপরে এই মস্তানিটা খাটায়, কেউ অফিসে নিজের কোম্পানির কাজের মুহূর্তে দুর্বল লোক পাইলে তার উপরে এই মাতবরিটা খাটায়, গোয়ার তুমিটা খাটায়। মনে রাখবেন, এই হাদিসটি যেন মাথায় থাকে। জান্নাতি লোকের মার্কা দাঈফ, মুতাদাআফ, দুর্বল, দুর্বল হয়ে থাকে, সবাই তারে চাপায়, সে কাউকে চাপায় না। লোকটা জান্নাতি হওয়ার একটা লক্ষণ, একটা আলামত, জান্নাতীদের একটা স্বভাব। তাহলে কারোর উপরে যখন প্রভাব বিস্তার করতে যাবেন তখন এই কথাটা মাথায় আসা উচিত যে আমি নিচে থাকি, আমি ছোট থাকি, আমি বিনয়ী হই, আল্লাহ আমাকে জান্নাতে নেবেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? বিনয় অবলম্বন করবেন তো ইনশাআল্লাহ? ঝগড়া লাগলো, তর্ক লাগলো, একসাথে চলতে গেলে মতবিরোধ হবেই না। যখন লাগছে এর গোষ্ঠী আমার উদ্ধার করে ছাড়তে হবে, এবার একটা দফা রফা করেই ছাড়তে হবে। এই যে একটা প্রবণতা, এটা খুবই খারাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।